আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একটি বস্তুকে এইটটি ডিগ্রি সেলসিয়াস থেকে সিক্সটি ফোর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নামতে ফাইভ মিনিট এবং ফিফটি টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নামতে টেন মিনিট সময় লাগে, পরিবেশের তাপমাত্রা কত? তো এই ক্ষেত্রে আমরা প্রথমে এটা লিখব, ধরি পরিবেশের তাপমাত্রা, পরিবেশের তাপমাত্রা তাপমাত্রা যেটাকে আমরা বলতে পারবো পরিবেশের তাপমাত্রা, তো এটাকে আমরা থিটা not বলি, theta naught, okay, theta naught বা টি নট লেখা দিতে পারে। পরিবেশের তাপমাত্রা, পরিবেশের পরিবেশের তাপমাত্রা, ওকে। দেখব আমরা জানি আমরা জানি শীতলীকরণের সূত্র অনুযায়ী, শীতলীকরণ শীতলীকরণের শীতলীকরণের সূত্র অনুযায়ী সূত্র অনুযায়ী শীতলীকরণের সূত্র অনুযায়ী আমাদের যদি কোনো তাপমাত্রা থিটা হয়, তাহলে সেই থিটার এক একাধারে থিটার হার একটা নির্দিষ্ট সময় তাপ বর্জনের হার, যেটাকে আমরা বলি d theta by dt, d theta by dt মানে এক কথায় তাপ বর্জনের হার বা তাপ গ্রহণের হার বা তাপের হার ইকুয়াল টু হয় কে ইন্টু তাপের পরিবর্তন বা তাপমাত্রার পরিবর্তন। তাপমাত্রার পরিবর্তন বলতে থিটা মাইনাস আমাদের পরিবেশের তাপমাত্রা, মানে পরিবেশের তাপমাত্রা থেকে কতটুকু বৃদ্ধি পাইছে। এক কথায় তাপমাত্রার পরিবর্তনে তাপমাত্রার পরিবর্তন সবসময় তাপমাত্রার হারের সমান হয় বা তাপের হারের সমান হয়। তো এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে, এই সূত্রটা দিয়ে এই অঙ্কটা করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা এটাকে আমরা একটা কাজ করতে পারি, দেখো এইটা ডি থিটা, এই যে theta minus theta naught, theta নটটা আমাদের বের করতে হবে। তো এখানে ডি থিটা ডিভাইডেড বাই এই থিটা মাইনাস থিটা not, এটাকে আমরা এই পাশে পাঠিয়ে দেই, আর এই যে কে এর সাথে ডিটি পাঠিয়ে দিলাম। এটাকে একটা এক নাম্বার দিয়ে রাখতে পারি, ঠিক আছে, এটাকে আমরা এক নাম্বার দিলাম। এইবার লিখব আমাদের তাপমাত্রাটা, দেখো কোনো বস্তুকে এইটটি ডিগ্রি সেলসিয়াস থেকে সিক্সটি ফোর ডিগ্রি সেলসিয়াসে নিতে পাঁচ মিনিট সময় লাগে। আর এটা হলো এইটটি ডিগ্রি সেলসিয়াস থেকে যদি ফিফটি টু ডিগ্রি সেলসিয়াসে নেই তাহলে দশ মিনিট সময় লাগে, তাহলে পরিবেশের তাপমাত্রা কত? তো আমরা লিখবো এইটটি ডিগ্রি সেলসিয়াস থেকে এখন এইটটি ডিগ্রি সেলসিয়াস থেকে sixty four sixty four sixty four degree Celsius এ নিতে নেওয়ার ক্ষেত্রে নেওয়ার ক্ষেত্রে আমরা এইটটি থেকে সিক্সটি নিতেছি, ঠিক আছে। আমরা ইন্টিগ্রেশন করব ক্ষেত্রে লিখব এক নংকে এক নংকে সমাকলন করি, সমাকলন মানে যোগজীকরণ করি, সমাকলন করি, সমাকলন করতে হইব। তাহলে ইন্টিগ্রেশন অফ এখানে d theta by theta minus theta naught, তাপমাত্রার পরিবর্তনটা কত হবে আমাদের এইটটি থেকে চৌষট্টি, ঠিক আছে। আমরা নিচে লোয়ার মানটা লিখবো, উপরে আপার মানটা লিখলাম, ইকুয়াল টু এই পাশেও ইন্টিগ্রেশন করতে হইব। এই জায়গায় টাইম সময়ের পরিবর্তনটা কত, পাঁচ মিনিট, সময়ের পরিবর্তন কত আমাদের পাঁচ মিনিট সময় লাগছে। তাহলে আমাদের এখানে যেহেতু ডিটি আছে মানে সময়, তাহলে এখানে আমাদের লিমিট সময়টা দিতে হবে জিরো থেকে ফাইভ, এখানে কে ডিটি। তারপরে আমরা এটাকে আমরা চাইলে ইন্টিগ্রেশন করতে পারবো না, এই জন্য এটাকে আমরা কিছু একটা বানাই নিই। দেখো লিখবো ধরি এই যে থিটা মাইনাস থিটা not, এইটাকে আমরা একটা কিছু ধরবো যেটা হলো থিটা প্রাইম বলবো। তো এটাকে থিটা প্রাইম বললে মানে এক কথায় থিটাটাকে আমি ভ্যানিশ করে ফেললাম, সেটাকে থিটা প্রাইম বানায় ফেললাম। তাহলে এই ডি থিটার কি হবে, ডি থিটাও চেঞ্জ করতে হবে। সেটা কিভাবে করবো, আমরা থিটা সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করো, যদি এই থিটাকে থিটা সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করো সেটা হবে ওয়ান, তাহলে মাইনাস থিটা নটকে যদি থিটা সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করো হবে জিরো, থিটা প্রাইমকে যদি থিটা সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করো হবে theta d theta prime divided by d theta. এখানে ওয়ান মাইনাস জিরো মানে ওয়ান, ওয়ানের সাথে ডি থিটা গুণ হয়ে হয়ে যাবে d theta d theta prime. তার মানে আমরা এই ডি থিটাকে ডি থিটা প্রাইম বলতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা এই দুইটা চেঞ্জ করলাম, শুধু এই দুইটা চেঞ্জ করলাম তা হবে না, আমাদের লিমিটটাও চেঞ্জ করতে হবে। এই যে এই যে সিক্সটি ফোর এইটটি এগুলো কি, এগুলো বলতে বোঝায় থিটার মান, তো এইটাও করতে হবে। যেমন এখানে আমরা লিখবো থিটা ইকুয়াল টু আছে কত, সিক্সটি ফোর। আমরা থিটাটাকে মানে থিটাকে আমরা থিটা প্রাইমে রূপান্তর করে ফেলছি, তাই না? তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি চাইলে থিটার সাথে আমরা বিয়োগ করলাম থিটা not, এই পাশেও থিটা not বিয়োগ করছি, তাহলে এই পাশেও আমরা কি করব, থিটা not বিয়োগ করব। আর এই যে থিটা মাইনাস থিটা not, এটাকে আমরা কি বলতে পারবো, থিটা প্রাইম।
তাহলে থিটা প্রাইম ইকুয়াল টু চৌষট্টি মাইনাস থিটা not. তার মানে যখন থিটা ইকুয়াল টু চৌষট্টি, যখন আমরা এগুলো চেঞ্জ করবো, এই চৌষট্টির জায়গায় কি লিখতে হবে? চৌষট্টি মাইনাস থিটা not, ঠিক আছে? তো আমরা এইটা আমাদের দেখানোর প্রয়োজন নাই, ঠিক আছে? এটা আমাদের দেখানোর প্রয়োজন নাই, এটা আমরা করলাম। লিমিটটা কত হবে সেটা আমাদের বলতে হবে আর কি, চেঞ্জ করতে হবে আর কি। সিক্সটি ফোরের জায়গায় কি হবে? Sixty four minus theta naught, এখানে হবে এইটটি মাইনাস থিটা not. আর এই জায়গায় উপরে ওয়ান লিখলাম, এই থিটা মাইনাস থিটা নটের জায়গায় আমরা কি লিখবো? থিটা মাইনাস থিটা নটের জায়গায় লিখবো থিটা প্রাইম, একটা উপাদান হয়েছে আর কি। আর এখানে আমাদের ডি থিটা, ডি থিটার জায়গায় আমরা লিখবো ডি থিটা প্রাইম। আর এখানে কে হলো ধ্রুবক, আমাদের ইন্টিগ্রেশন অফ ডিটি জিরো থেকে ফাইভ, এটা আর কোনো চেঞ্জ করিনি। এবার এটাকে আমরা একটু কাজ করব যে one d theta prime, d theta prime বলতে থিটা প্রাইম সাপেক্ষে integration, one by theta prime কি ইন্টিগ্রেশন করলে হবে লন থিটা প্রাইম। তারপর আমরা একটা থার্ড বন্ধনী দিয়ে লিমিটগুলো বসাই দেবো, এইটটি মাইনাস থিটা not, এটা হবে sixty four minus theta naught, তারপর ইকুয়াল টু এখানে কে ডিটি, এখানে তার মানে ওয়ান আছে, ওয়ানকে যদি টি সাপেক্ষে ইন্টিগ্রেশন করি তাহলে হবে টি, তাহলে এখানে থার্ড বন্ধনী দিয়ে লিমিটটা বসাই দিই। তার মানে এবার আপার লিমিট লোয়ার লিমিট বসাবো, এই থিটা প্রাইমের জায়গায় এটা বসাবো, ঠিক আছে? তাহলে লন থিটা প্রাইমের জায়গায় লিখবো এইটটি মাইনাস থিটা not, তারপর মাইনাস দিয়ে লোয়ার লিমিট মানে লন এই থিটা প্রাইমের জায়গায় এইটা মানে sixty four minus theta naught equal to k. এবার এখানেও প্রথমে আপার লিমিট টি এর জায়গায় বসাবো ফাইভ, তারপর মাইনাস লোয়ার লিমিট টি এর জায়গায় বসাবো শূন্য। দুইটা লন বিয়োগ আকারে আছে, তাহলে একবারে লিখলে হয়ে যাবে ভাগ, মানগুলো কি হয়ে যাবে ভাগ, eighty minus theta naught divided by sixty four minus theta naught. আর এখানে ফাইভ মাইনাস জিরো মানে ফাইভ, তাহলে আমরা ফাইভ কে লিখতে পারি, ঠিক আছে? এটা লিখলাম এক, এক নাম্বার দিলাম, ঠিক আছে? এখন আমাদের ওই যে এটা তো সিক্সটি ফোর থেকে মানে এইটটি থেকে সিক্সটি ফোরে নিতে গেলে এই সমীকরণটা হয়েছে। এইবার আমরা করব হলো অনুরূপভাবে লিখবো, অনুরূপভাবে বাকিটা আমাদের বের করার প্রয়োজন নেই, অনুরূপভাবে অনুরূপভাবে এটা লিখছিলাম কি এইটটি ডিগ্রি থেকে সিক্সটি ফোর, এবার লিখবো এইটটি ডিগ্রি সেলসিয়াস থেকে ফিফটি টু ডিগ্রি। অনুরূপভাবে এইটটি টু ডিগ্রি সেলসিয়াস থেকে fifty two degree Celsius fifty two degree সেলসিয়াসে নেওয়ার ক্ষেত্রে এ নেওয়ার ক্ষেত্রে নেওয়ার ক্ষেত্রে কাটাকাটি না করি, মুছার যেহেতু ব্যবস্থা আছে নেওয়ার ক্ষেত্রে। তো এই জায়গায় এইটটি এইটটি থাকবে, সিক্সটি ফোরের জায়গায় শুধু কি হবে ln eighty minus theta naught divided by এখানে হবে fifty two theta naught equal to এই জায়গায় টাইমটা তখন ফাইভ ছিল আর এখন তো ফাইভ না, এখন লাগবে টেন মিনিট, এই জন্য টেন, এটা দিলাম দুই নাম্বার। এই দুইটা ব্যবহার করে এবার আমরা থিটা নটের মানটা বের করতে পারবো। আমরা দুই ভাগ এক করি, যেহেতু দুইয়ের মানটা বড়, দেখবো দুই ভাগ এক। তো দুই নাম্বারটা হলো ln eighty minus theta naught divided by fifty two minus theta naught ভাগ, ওইটা হলো সিক্সটি ফোর লিখবো শুধু, ln eighty minus theta naught divided by sixty four minus sixty four, sixty এক নঙে সিক্সটি ফোর ছিল, দুই ভাগ এক করছি, নিচে হবে এক নাম্বার, আর এখানে দুই নাম্বারটা হলো টেন কে আর এক নাম্বারটা ছিল ফাইভ। তো এখান থেকে আমরা দেখতেছি এখানে হবে টু, তাহলে এই মানটা আমরা ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে এখানে হবে ln eighty minus theta naught divided by fifty two minus theta naught equal to এখানে টু আছে টু, আর এটা ওই পাশে গিয়ে ln eighty minus theta naught divided by sixty four minus theta naught. উভয় পাশ থেকে লন কাটা দিতে পারতাম যদি এই টুটা না থাকতো, এই টুটা কি হয়ে যাবে লনের পাওয়ার হয়ে যাবে, লনের যে মান সেটার পাওয়ার হয়ে যাবে। তাহলে ln eighty minus theta naught divided by fifty two minus theta naught, এই টুটা লনের পাওয়ার হয়ে যাবে, লনের আগে কোনো সংখ্যা থাকলে লনের মানের পাওয়ার হয়ে যায়, eighty minus theta naught divided by sixty four minus theta naught square. এইবার আমরা উভয় পাশ থেকে লন লন কেটে দিতে পারি, তাহলে এখানে হবে এইটটি মাইনাস থিটা not, এখানে হবে fifty two minus theta naught, এখানে স্কোয়ার। তাহলে আমরা দেখতে পারি এখানে eighty minus theta naught square sixty four minus theta naught square. তো এখানে এইটটি মাইনাস থিটা not, এখানে এইটটি মাইনাস থিটা not, তাহলে কাটতে পারি, একটা কিন্তু কাটা যায়, এখানে একটা থাকবে, সেই একটার সাথে এটা গুণ হবে, আর এটা এই পাশে পাঠিয়ে দেই, তাহলে sixty four minus theta naught square, আর এই জায়গায় আমার একটা থাকবে এইটটি মাইনাস থিটা not, এই জায়গায় এটা এইটা ওই পাশে গিয়ে গুণ হবে, মানে fifty two minus theta naught. এবার এটাকে ক্যালকুলেশন করতে হবে, সিক্সটি ফোরকে স্কোয়ার করি, সিক্সটি ফোরকে স্কোয়ার করলে হয় চার হাজার ছিয়ানব্বই, চার হাজার ছিয়ানব্বই মাইনাস টু এবি, এই দুটাকে গুণ করলে হবে একশো আঠাইশ থিটা not, তারপরে বি স্কোয়ার মানে থিটা not square, আর এটা গুণ করলে হবে আশি বাউান্ন, গুণ করি দেখি কত হয়, আশি গুণ বাউান্ন, চার হাজার একশো ষাট মাইনাস আশি থিটা not minus বাউান্ন theta naught plus theta naught square. তো আমরা দেখতেছি উভয় পাশে theta naught square theta naught square কাটা, এটাই কাটা যায় শুধু। তারপরে আমরা দেখতেছি এখানে আমাদের এই মানটা আমরা সবগুলো মান ওই পাশে পাঠাই দিই, তাহলে আমাদের জন্য সহজ হবে। অথবা আমরা একটা কাজ করতে পারি, এটা তো বড় ছোট মান, এটা এই পাশে পাঠাই, এই দুইটা এই পাশে পাঠাই, আশি মাইনাস আশি আর মাইনাস বাউান্ন, তাহলে মাইনাস একশো বত্রিশ, মাইনাস একশো বত্রিশ যদি এই পাশে পাঠাই প্লাস একশো বত্রিশ, তাহলে একশো বত্রিশ থিটা not, এই পাশে আছে মাইনাস একশো আঠাইশ থিটা not, মানে এই দুইটার ফলাফলটা আমরা এই পাশে পাঠাই দিছি। আর এই পাশে আছে একচল্লিশশো ষাট, আর এই জায়গা থেকে এটা ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে চার হাজার ছিয়ানব্বই। তাহলে এইবার এইটা বিয়োগ করবো, এটা বিয়োগ করলে হবে সিক্স, সিক্স না ফোর, ফোর হবে, four, four theta naught, four theta naught equal to এটা বিয়োগ করলে হবে ছিয়ানব্বই আর চার আর চৌষট্টি, মানে চৌষট্টি। তারপর চার দিয়ে ভাগ করা যায়, চার দিয়ে ভাগ করলে হবে থিটা not equal to বত্রিশ ষোলো, তাহলে ষোলো ডিগ্রি সেলসিয়াস। তাহলে থিটা not মানে থিটা, থিটা নটটা কি ছিল? পরিবেশের তাপমাত্রা। আর অ্যান্সারটা মিলাই নেই, খুব বাজে একটা ক্যালকুলেশন, মানে যৌগীকরণ ভালো করে পারতে হবে। এই যে সিক্সটিন ডিগ্রি সেলসিয়াস। তো আশা করি তোমরা এটা কয়েকবার প্র্যাকটিসের মাধ্যমে এটা করতে পারবে। সুতরাং পরিবেশের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রা সিক্সটিন ডিগ্রি সেলসিয়াস, এটাই অ্যান্সার।